বাবা তোমার অনেক খারাপ লাগতেছে। বাবা তুমি কষ্ট পাও না, তুমি টেনশন করো না। আমি যে কিভাবে কি করি কিছুই বুঝতে পারতেছি না। সাকিব রে পুরো ঢাকা শহর আমি খুঁজলাম, কোথাও পাইতেছি না। তবে বাবা তুমি কোনো টেনশন করো না, সাকিব রে না পাওয়ার আগ পর্যন্ত আমি ভাড়া একটা রিক্সা নিছি, ওই রিক্সা চালায় আমি তোমার চিকিৎসা করবো। বাবা তুমি কোনো টেনশন করো না। হয়তো ও একটা ভুল করছে, কিন্তু আমার বিশ্বাস ও যদি শুনতে পারে যে তুমি অসুস্থ, ও দৌড়ায় তোমার কাছে আসবো। বাবা তুমি কোনো টেনশন করো না বাবা।
বাবা রে দেখ, আমি মনে হয় বেশি দিন বাঁচব না রে বাবা, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ। লেখাপড়া শিখি নাই, তুইও করিস লেখাপড়া শিখলি না, ছোট ভাই বইলা ভাইয়ের মানুষ করবি কে, তুইও লেখাপড়া শিখিস নাই। আজকে ছোট ভাই বেইমানি করে আমকো থেকে সব কিছু লেখে লেখে নিয়ে গেছে রে বাবা।
বাবা তুমি এখন কান্না করো না, এখন কান্নার সময় না, তুমি কোনো টেনশন করো না, তোমার যা কিছু লাগে সব আমি ব্যবস্থা করবো বাবা। আমি ওই বাসায় বলে গেছি, তোমার যখন যা লাগে তোমাকে দিবে। আমি সন্ধ্যার মধ্যে আসতেছি বাবা। হ্যাঁ, আর ওষুধ যা যা লাগে এগুলো আমি সব নিয়ে আসবো, তুমি কোনো টেনশন করো না বাবা।
আমার নিয়ে চিন্তা করিস না রে বাবা, আল্লাহ যদি আমার নিয়ে যায় যাক বাবা। তুই যে অটো চালাস, সাবধানে চালাইস, দেখে না চালাইস বাবা। চালা তো আমার কেউ নাই রে বাবা, তুই আমার কেউ না।
বাবা বাবা তুমি তুমি কান্না করো না, এখন কান্নার সময় না বাবা, তুমি তুমি রেস্ট নাও, আমি দেখি কি করা যায়।
দিন দিন সুন্দর হয়ে যাচ্ছে কিন্তু, কোনো মেয়ের দিকে নজর দিও না আবার।
তুমি থাকতে আমি অন্য মেয়েদের দিকে নজর দেবো প্রশ্নই আসে না।
ভাই ভাই তুই এনে, আমি তোর পুরোটা ঢাকা শহর খুঁজতেছি। যাই হোক এই জায়গায় পেয়ে গেছি, অনেক ভালো হয়েছে। তুই যা রাগ করে বাসা থেকে চলে আসছস, আব্বা খুবই অসুস্থ, আব্বারে নিয়ে ঢাকাতে আসছি, চল আব্বার কাছে।
এই ছোট লোকের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই তোর এই নোংরা হাত দিয়ে আমার হাত স্পর্শ করেছিস। আরে তোর মতন সামান্য একটা 2 টাকার রিক্সাওয়ালা আমার ভাই কি করে হয়? হ্যাঁ, তুই ভাবলি কি করে? এই আমি কে তুই জানিস? জানিস? আরে আমার বাবা এই শহরে একজন বিজনেসম্যান আসাদ চৌধুরী, আর তুই কেনা বলছিস তোর বাবা আমার বাবা? আরে তোর বাবা মারা গেলেও না আমার কোনো কিছু যায় আসে না, বুঝতে পেরেছিস?
ভাই সাকিব, তুই আমার গায়ে হাত তুললি। আমি আর আমার বাপ তোরে বিশ্বাস কইরা আমাদের শেষ সম্বল আমার বাপের সম্পত্তি আর আমার সম্পত্তি তোরে দিয়া দিছি। দেই নাই, দেই নাই, তুই প্রতারণা কইরা নিয়ে আসছস। আমি মূর্খ, আমার বাপ মূর্খ, এটা সুযোগ নিয়ে আমাদের হাতের টিপসই নিয়ে তুই আমাদের সব কিছু নিয়ে এসে আমাদেরকে নিঃস্ব করে দিছস, আর এখন তুই আমারে চিনতে পারতেছস না?
ভাইয়া, আপনি প্লিজ আমাদের সময় নষ্ট করবেন না। আপনার যদি ওর প্রতি কোনো অভিযোগ থাকে আপনি আদালতে যান, ভালো একজন উকিল ধরবেন, তারপর সুবিচার নিয়ে নেবেন।
ম্যাডাম, আমার উকিল লাগবো না, আমার আদালত লাগবো না, আমার কোনো কিছুই লাগবো না। আপনি ওরে জিজ্ঞাসা করেন ও কেন মিথ্যা কথা বইলা আমার সময় নষ্ট করতেছে। বাড়িতে আমার বাবা অসুস্থ, আমার টাকা খুবই প্রয়োজন। যদি টাকা না হয়, যদি আমি আমার সম্পত্তি ফিরা না পাই, তাহলে আমি আমার বাবারে বাঁচাইতে পারবো না। আমি ওর কাছে জানতে চাই না আমি ওর ভাই কিনা, আমার বাপ ওর বাপ কিনা। কে ওরে মানুষের মতো মানুষ করার জন্য গ্রাম থেকে লক্ষ লক্ষ টাকা পাঠাইছে, কার কাঁধে চড়া ও পাঠশালাতে গেছে, আমি এগুলা কিচ্ছু জানতে চাই না ম্যাডাম। আমি জানতে চাই যে ও কেন এই প্রতারণা করলো, ও কেন আমারে আর আমার বাপের এইভাবে নিঃস্ব করে দিল। আমি ওরে বিশ্বাস করতাম, আমার বাপ ওরে বিশ্বাস করতো, ওই বিশ্বাসের সুযোগ কাজে লাগায় ও আমাদেরকে নিঃস্ব করে দিছে। ও একবারের জন্য ভাবে নাই। ওর জন্য গরুর দুধ বিক্রি করছি, হাঁস মুরগির ডিম বিক্রি করছি, বাবা আর আমি না খেয়ে রইছি, কিন্তু কোনোদিন ওর অভাব বুঝতে দেই নাই। কি সাহেব বলেন, আমি মিথ্যা কথা বলতাছি? আমি অপরাধী? আমি আপনার ভাই না, আমার বাবা আপনার বাপ না? বলেন আপনি, বলেন আমাকে।
ভাইয়া, তুমি আর আমাকে এসব বলে লজ্জা দিও না। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি ভাইয়া। আসলে ভাইয়া, আমি অনেক বড় একটা অকৃতজ্ঞ মানুষ, যে মানুষটা কিনা নিজের বাবাকে অস্বীকার করেছি, নিজের রক্তের ভাইকে অস্বীকার করেছি, শুধুমাত্র টাকার কারণে, সম্পত্তির কারণে। আমি তোমাদেরকে তোমাদের অধিকার থেকে বঞ্চিত করেছি। আমার মতো মানুষের আসলে কোনো ক্ষমা হয় না। ভাইয়া, বাবা কেমন আছে ভাইয়া? বাবা ভালো আছে তো? ভাইয়া, আমাকে তুমি বাবার কাছে নিয়ে চলো। ভাইয়া, তোমাদের আর কোনো চিন্তা করতে হবে না, আমি তোমাদেরকে কথা দিচ্ছি, আজকের পর থেকে বাবার সব চিকিৎসার খরচ আমি করব। আমরা আবার একসাথে বাঁচবো। প্লিজ ভাইয়া, আমাকে একটু বাবার কাছে নিয়ে চলো।
আমার কোনো কিছুর দরকার নাই। আপনি কি ফিরাইয়ে দিতে পারবেন আমার বাবার চোখের পানি? আপনি কি ফিরাইয়ে দিতে পারবেন আমার মায়ের শেষ সম্বল হাতের দুইটা চুড়ি? আপনি ফিরাইয়ে দিতে পারবেন না। আপনার কাছে আমার কোনো কিচ্ছু দাবি নাই, আপনার কাছে শুধু আমি চাই, আপনার কাছে হাত জোর করে আমি ভিক্ষা চাই, আপনি আমার ভাগের যেই সম্পত্তিটা নিছেন ওই সম্পত্তিটা আমারে দিয়া দেন, আমি আমার বাবার চিকিৎসা করাবো, আমি আর কিচ্ছু চাই না।
ভাইয়া, বিশ্বাস করো, আমি এতদিন বুঝতে পেরেছি যা আমার জীবনে সুখ শান্তি সব কিছু থাকলেও আমার জীবনে ভাই আর বাবা নেই। আসল সুখটাই কিনা আমার এখানে পড়েছিল। আমাকে একটাবার শুধু বাবার কাছে নিয়ে যাও, আমি শুধু একটাবার বাবাকে দেখবো ভাইয়া। এই, তুমি একটু ভাইকে বোঝাও না।
একদম চুপ, বেয়াদব, অপদার্থ। ভাইয়া, ওর মতো কুলাঙ্গার কখনো আপনার ভাই হইতে পারে না। ও একটা অপদার্থ, যে নিজের ভাইকে, নিজের বাবাকে সামান্য টাকার জন্য অস্বীকার করে। তার সাথে আমি আর এক মুহূর্ত থাকতে চাই না। তোমার সাথে আমি আর সংসার করব না। ভাইয়া, আপনি আমার ভাই, বাবাকে আমি চিকিৎসা করাবো, আপনি আমার সাথে চলেন। চলেন ভাইয়া। চুপ থাকো তুমি।